অনেকে প্রশ্ন করে থাকেন যে আমি যদি কোনো জায়গা থেকে ঋণ করে আমি কুরবানি দেই তাহলে কি আমার এই কোরবানিটা হবে? হ্যাঁ, আপনার অবশ্যই কোরবানিটা হয়ে যাবে। তবে ঋণের ক্ষেত্রে আমরা একটা জিনিস লক্ষ্য রাখবো, আমার ঋণটা যেন সুদমুক্ত, হারাম মুক্ত আমার ঋণটা হয়, সেদিকে আমরা অবশ্যই লক্ষ্য রাখবো। আপনি যদি সুদমুক্তভাবে আপনি কারো থেকে ঋণ নিয়ে আপনি কোরবানি দেন, আপনার কোরবানিটা হয়ে যাবে। তবে হ্যাঁ, একটা জিনিস লক্ষণীয় যে আপনি কারো থেকে ঋণ নিলেন কিন্তু এই ঋণটা আপনি আবার পরিশোধ করতে সামর্থ্য রাখে না, তাহলে আপনার এই কোরবানিটা Allah র কাছে গ্রহণযোগ্য হবে না। আপনি যদি আপনি কারো এখন আপাতত টাকা নাই, আপনি কারো থেকে ঋণ করে ধার করে আপনি ওই টাকা দিয়ে আপনি কোরবানি দিচ্ছেন, আপনার ঋণটার মাধ্যমে ও কোরবানিটা Allah র কাছে ইনশাআল্লাহ গ্রহণযোগ্য হয়ে যাবে আপনার যদি নিয়তটা খালেস থাকে। কারণ আপনি নেক কাজ, ভালো কাজ আপনি ঋণ করেও আপনি করতে পারেন, এটা Allah র কাছে গ্রহণযোগ্য। তবে হ্যাঁ, আপনি যদি ঋণ করে আবার ফেরত দেওয়ার মতো সামর্থ্য না রাখেন, তবে আপনার জন্য সবচাইতে বেস্ট হতেছে আপনি কোন ধরনের কোরবানির দরকার নেই। তবে আপনি যদি সামর্থ্য রাখেন, হ্যাঁ, আপনার জন্য অবশ্যই অবশ্যই ঋণ করে কোরবানি করা জায়েজ।